আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি কথা বলবো মূলত ফ্রিল্যান্সারদের নিয়ে, এবং শুধুমাত্র টেলিগ্রাম ফ্রিল্যান্সার যারা হচ্ছে দীর্ঘদিন যাবত আমার আইডিতে দেখতেছে, আমার আইডিতে প্রচুর পরিমাণ ফ্রিল্যান্সার সম্পর্ক সংখ্যা বাড়তেছে, মাগার কাজ জানতেছে না কেউ, কিন্তু কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে, লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে যাচ্ছে। ওই ফ্রিল্যান্সারদেরকে নিয়ে কথা বলবো, এবং অনেকে freelancing করে কট খেয়ে যাচ্ছে, তো তাদের সকল বিষয় বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো যারা freelancing করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে তারাও আমার ফ্রেন্ড লিস্টে আছে, আবার যারা freelancing করে কট খেয়েছে ওরাও কিন্তু আমার ফ্রেন্ড লিস্টে আছে। তো সব কিছু মিলিয়ে উভয় পক্ষের জন্য আজকে কিন্তু কথা বলি। তো যারা মূলত অন্যের টাকা দেখে freelancing করার আগ্রহ আছে, ধরেন আমি আজকে পাঁচ হাজার টাকা ইনকাম করেছি, তো আমার এই টাকা দেখে যাদের freelancing য়ে আসার আগ্রহ আছে, আমি বলি যে ভাই আপনার freelancing য়ে আসার দরকার নাই। আপনি যদি মনে করেন যে না আমি কাজ শিখবো, আমি আমার কাজ দিয়ে, আমি আমার দক্ষতা দিয়ে, আমি আমার যোগ্যতা দিয়ে আমি টাকা ইনকাম করবো, তাহলে আসেন, welcome. আর freelancing এমন একটা সেক্টর যেখানে আপনার আপনি কেউ হয়তো তিন মাসে সফল, আবার কেউ তিন বছরও সফল না, এটা এমন একটা জায়গা। আবার হচ্ছে আমাদের মূলত যে ফ্রিল্যান্সারদের কথা বলছি, টেলিগ্রাম ফ্রিল্যান্সার, এখানে কেউ বিফল নয়, সবাই সফল। এখানে কেউ হচ্ছে দুইশো টাকা পুঁজি দিচ্ছে, আবার দুই হাজার টাকা পুঁজি দিচ্ছে, ওনারা সফল হয়ে যাচ্ছে। দিন দিন সেল বাড়তেছে, ইনকাম বাড়তেছে। টেলিগ্রাম বিভিন্ন গ্রুপ আছে, গ্রুপের মধ্যে সেল করতেছে, হ্যাঁ সিলভার গ্রুপ মানে সিলভার বাটন, এই বাটন ওই বাটন ওনারা পাচ্ছে, হ্যাঁ বিভিন্ন ধরনের ওনারা পদবি পাচ্ছে। তো এখন আমি বলি, মূলত আমি যতটুকু জানতে পেরেছি, আসলে আমি কোনো গ্রুপে অ্যাড হইনি, তা আমাকে যিনি কট খেয়েছেন, যিনি বলেছেন আর কি, তো ওনার ধারণা এমন ছিল যে ঘরে বসেই দৈনিক একটা মোবাইল থাকলেই ঘরে বসে আপনি দৈনিক পাঁচশো থেকে সাতশো টাকা ইনকাম করতে পারবেন। তো আপনাকে টেলিগ্রাম গ্রুপে অ্যাড করা হবে, এর জন্য আপনাকে দুশো টাকা দিতে হবে। এরপরে ধরেন আপনি একটা প্যাকেজ কিনবেন, ধরেন আপনি কাপড়ের প্যাকেজ, বিভিন্ন প্রসাধনীর প্যাকেজ, এই প্যাকেজগুলো কেনার পরে আপনি এগুলো আবার বিভিন্ন ফেসবুক বিভিন্ন গ্রুপের মধ্যে পোস্ট করবেন, বিভিন্ন জায়গায় সেল করবেন, হ্যাঁ এ আবার আপনি মেম্বার অ্যাড করার জন্য একটা কমিশন আছে। তো মূলত এগুলো করে দেখা যাচ্ছে আপনি দুই হাজার পাঁচ হাজার টাকা দিচ্ছেন, এরপর আপনাকে যে গ্রুপটার মধ্যে অ্যাড করা হবে, বড় গ্রুপ যেটা বলা হয়, ওইটার মধ্যে অ্যাড করার পরে আপনি দেখবেন যে বড় বড় কেউ রিভিউ দিচ্ছে, আপু আজকে আমি পাঁচ হাজার টাকা সেল করেছি, আমার পাঁচ হাজার টাকা লাভ হয়েছে, আমার আট হাজার টাকা লাভ হয়েছে। দেখবেন আমাদের অনেকের ফেসবুক ফ্রেন্ড যারা আছেন স্টোরির মধ্যে দেখবেন আলহামদুলিল্লাহ আজকে দুই হাজার টাকার ইনকাম করেছে, আজকে আঠারো ডলার, আজকে পনেরো ডলার, এরকম আছে। তো এই মূলত এগুলো হচ্ছে ধরেন আপনি freelancing এটা না, freelancing হচ্ছে আপনি মূলত কাজ করে টাকা নিতে হবে। আপনার কাজ ছাড়া, কষ্ট ছাড়া, আপনি আপনার যোগ্যতা ছাড়া হুট করে মানে আমি দুই হাজার টাকা ডোনেট করবো, এখান থেকে পাঁচশো টাকা এসে যাবে, এরকম হইলে তো হয়েছিল আমি দৈনিক দুই চার লক্ষ টাকা ইনভেস্ট করতাম। তো এই জন্য যারা মূলত অন্যের ইনকাম দেখে হুট করে একটা টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে যাচ্ছেন, ওইটা থেকে সাবধান, নয়তো আপনি কট খাবেন নিশ্চিত, এটা শিওর থাকেন। আর যারা মূলত আপনাদেরকে অ্যাড করে ওনারা কিন্তু অ্যাড করার জন্য একটা কমিশন পায়। তো এই জন্য বলি, আমার ফ্রেন্ড লিস্টে যারা আছেন আপনারা এই টেলিগ্রাম freelancing থেকে কিছুটা বিরত থাকবেন, সচেতন থাকবেন। আপনারা অনেকে আমার ফ্রেন্ড লিস্টে বেশিরভাগ মানুষ যারা freelancing করে টাকা ইনকাম করছেন এরা হচ্ছে টেলিগ্রাম ফ্রিল্যান্সার। আর মূলত এমনিতে freelancing করে, marketing করে বা গ্রাফিক্সের কাজ করে টাকা ইনকাম করার মতো মানুষ আমার গ্রুপ, আমার ফেসবুক ফ্রেন্ডে খুব কম আছেন। আর যারা মূলত এরকম পরিশ্রম করে marketing, digital marketing বলেন, গ্রাফিক্স বলেন, ডাটা এন্ট্রি বলেন, এসব ক্ষেত্রে কাজ করছেন, আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এ ধরনের টেলিগ্রাম ফ্রিল্যান্সার প্রতারক যারা আছে তাদের থেকে বিরত থাকবেন। ধন্যবাদ সকলকে।